দেখো ঘরের কি অবস্থা দেখছো? দেখো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো ঘরের কি অবস্থা, আজকে ঘরটা পরিষ্কার করব। তো গেল কালকে রিজু বাবা সিলিং লাগিয়েছে ঘরে। ঘরে কি অবস্থা, কালকে আর মানে সন্ধ্যার সময় আর আমি ঘরে আর মানে হাতে দিইনি, আর শরীরটা একটু ব্যথা ছিল, সারা শরীর ব্যথা হয়ে গেছিলো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম, পায়ের চলন।
তা রিজু তোর বাবার সাথে সাথে হাতে হাতে কাজ করেছে, আমিও হাত মানে কাজ করেছি। অনেকক্ষণ লাঠি ধরে ধরে আগে রাখতে হয়েছে টিন। তো এখন এই যে এগুলো মুছছি দেখো, মিক্সচারের মেশিন আর ইলেকট্রিক ওভেন, এগুলো না মানে ধুলায় নোংরা হয়ে গেছে গো। জানালাটা খুললে না হাওয়ায় আর কি ধুলা আসে খুব। তা আমার জানালার পর্দা লাগাতে হবে, না লাগালে হবে না। বাইরে ধুলা সব কি ঘরে আসে, আর এই জানালাটা দিয়ে না খুব হাওয়া আসে, পূবের হাওয়া। তো এখন খালি ঘরটাই পরিষ্কার করছি। আর আজকে উঠেছি আমি সাতটার দিকে ঘুম থেকে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
উঠে এই যে সকালে কাজ টাজ করলাম, করে চা খাওয়া হয়ে গেছে, ভাত করেছি আলু শুদ্ধ ভাত। রিজু বাবা খেয়ে চলে গেছে কাজে। অন্যদিন তো রিজু বাবা খেতে চায় না ভাত, মাঝে খায় মানে মাঝে মাঝে ভাতটা খায়, রুটি খেয়ে যায় সকালে।
ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
আপনার তো বাবা এখানকার টাকা কাজ করছে না, একদম নোংরা হয়ে গেছে। টাকাটা খুলে ফেলছে না? তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে, তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
রিজু বই পড়ে বইগুলো দেখো কোথায় রেখেছে।
তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি কাছাকাছি।
চেয়ারটা একটু মুছবো ভেজা কাপড় দিয়ে মুছে একটা মধ্যে আমি ওপেন রাখবো, আর একটা চেয়ারে মানে মশলার যে মেশিনটা জুসারের, ওই মেশিনটা রাখবো। আর জামা কাপড় ধুয়েছি, দেখো ধোয়া জামা কাপড়গুলো আমি চেয়ারের মধ্যে রেখেছিলাম কালকে, কিন্তু কালকে আর ভাঁজ করতে পারিনি। তা আজকে ঘরটা গুছিয়ে ফেলবো, একবার আলনাটাও জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলবো, আলনাটাও গুছিয়ে ফেলবো। আজকে ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করলাম না বন্ধুরা, হাতে পাঁচ মিনিট টাইম নিয়ে দেখো তোমরা।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চল।
তো ঠিক আছে, এখনের মধ্যে রাখছি আমি, টাটা।